একদিকে স্কুলে চলছে ক্লাস, অন্যদিকে সেই স্কুলেই ক্লাসরুম দখল করে মাইক বাজিয়ে চলছে 'আমাদের পাড়া আমাদের সমাধান'। ক্ষুব্ধ অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পাড়ার সমস্যার সমাধান করতে আয়োজন করা হয়েছিল 'আমাদের পাড়া আমাদের সমাধান' প্রকল্পের শিবির। কিন্তু সেই শিবির হয়ে উঠল স্কুলের পঠন পাঠনের অন্যতম সমস্যার কারণ। বাঁকুড়ার চাকা নির্মলানন্দ হাই স্কুলের ক্লাসরুম দখল করে যেভাবে দিনভর মাইক বাজিয়ে চলল 'আমাদের পাড়া আমাদের সমাধান' শিবির, তাতে কার্যত লাটে উঠল স্কুলের পঠন পাঠন। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ এলাকার অভিভাবকরা, যাকে ঘিরে চলল রাজনৈতিক তরজা। বাঁকুড়ার খাতড়া ব্লকের ধানাগাড়া গ্রাম পঞ্চায়েতের চাকা নির্মলানন্দ হাই স্কুলে এদিন সানাই ১০৭, ১১৪, ১১২ নম্বর বুথের 'আমাদের পাড়া আমাদের সমাধান' প্রকল্পের শিবির আয়োজন করে স্থানীয় ব্লক প্রশাসন। স্কুলকে আগাম জানিয়ে স্কুলের বেশ কয়েকটি ক্লাসরুম দখল করে শুরু হয় শিবির। শিবিরে কাতারে কাতারে এলাকার মানুষের আনাগোনা যেমন ছিল, তেমনই সেখানে শিবির উপলক্ষে বাজানো হচ্ছিল মাইক ও থামসা মাদুল। কার্যত উৎসবের মেজাজে যখন এই শিবির চলছে, তখন সেই স্কুলেই ক্লাসরুমে নিতান্ত বাধ্য হয়ে কোনো মতে ক্লাস করাচ্ছিলেন শিক্ষক শিক্ষিকারা। ফলে মার খায় পঠন পাঠন। স্বাভাবিকভাবেই ক্ষোভ ছড়ায় অভিভাবকদের মধ্যে। অভিভাবকদের দাবি, এভাবে স্কুলের পঠন পাঠন ব্যাহত না করে কোনো ছুটির দিনে অথবা অন্যত্র কোথাও অনায়াসে এই শিবিরের আয়োজন করা যেত। শিবিরের জন্য স্কুলের পঠন পাঠন ব্যাপকভাবে ব্যাহত হওয়ার কথা স্বীকার করে নিয়েছেন স্কুলের শিক্ষক থেকে শুরু করে প্রধান শিক্ষকও। আর স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই ঘটনাকে প্রশাসনের দায়িত্বজ্ঞানহীনতা বলে দাবি করেছে বিজেপি। বিজেপির অভিযোগ, শাসক দলের মদতে শিক্ষাকে এভাবে জলাঞ্জলি দিয়ে 'আমাদের পাড়া আমাদের সমাধান' শিবির করে মানুষকে কাজ দেখানোর চেষ্টা করা হচ্ছে। বিজেপির অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, শিবিরের জন্য স্কুলের পঠন পাঠনে কোনো বিঘ্ন ঘটেনি। বিরোধীরা অহেতুক মিথ্যা অভিযোগ তুলে গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে।
কৃষক বন্ধু, রবি ও খারিফ মরশুমের আগে বছরে দুবার সরাসরি আর্থিক সহায়তা পান কৃষকরা। কোনো কৃষকের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তার পরিবার পায় 2 লক্ষ টাকা। বিমায় নাম লিখিয়েছেন 66 লক্ষ কৃষক। 2024 অর্থবর্ষের খারিফ মরশুমে বিমায় নাম লিখিয়েছেন 76.25। সবাই পাচ্ছে পুষ্টিকর ও উন্নত মানের লম্বা লাইনে। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে খাদ্যসাথীর অধীনে উপভোক্তারা এখন ঘরের সামনেই পাচ্ছেন চাল, গম সহ প্রয়োজনীয় সামগ্রী। 7 দশমিক সেই স্বপ্ন থেকেই স্বাস্থ্য সাথী প্রকল্পের সূচনা। একেবারে বিনামূল্যে প্রতিটি পরিবার পায় বছরে 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা।
এটা আমার পাড়া আমার সমাধানের ক্যাম্প চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প 'আমার পাড়া আমার সমাধান', তারই ক্যাম্প আমার চাকা নির্মলানন্দ উচ্চ বিদ্যালয়ে চলছে এবং প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের জনসমাগম। হ্যাঁ, মানুষ খুব উপকৃত। দিদির এই 37টা প্রকল্পর কাজ চলছে আমার ক্যাম্পে, আর প্রচুর মানুষ এটাতে খুশি যে দিদির সব রকম সুবিধা পাচ্ছে যাতে।
আর এই যে স্থানীয় বাসিন্দা বিজেপি অভিযোগ করছে যে একদিকে স্কুল চলছে, একদিকে ক্যাম্প চলছে।
দাদা, ওটা তো জানে নেই যে যাদের খাই দিয়ে কাজ নাই, হ্যাঁ, ওদের তো খাই দিয়ে কাজ নাই, শুধু পিছনে লাগাই কাজ, মানুষের উপকার কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারবে। হ্যাঁ,
মানে ওরা কি মানুষের ক্ষতি চাইতে এসেছে?
এখন কি বলবো, তা না হলে তো এটা তো আমাদের সাথে সাথ হয়ে কাজটা যাতে সুস্থভাবে হয় সেটা করার কথা, সেটা না করে কেন ওইরকম করবে?
মানে মানুষের সমস্যার সমাধান হবে এখানে।
হ্যাঁ, অবশ্যই প্রচুর মানুষ খুশি, এটা তো আমার প্রচুর মানুষ সমস্যার সমাধান থেকে মুক্তি পাচ্ছে। যেটা আমার ফার্স্ট প্রায়োরিটির কাজ সেই কাজগুলো হচ্ছে, যেটা আমার ভেঙে যাওয়া রাস্তা বা ভেঙে যাওয়া স্কুল বিল্ডিং, ICDS centre, সেইগুলো আমার রিপেয়ারিং হচ্ছে। মানুষ প্রচুর খুশি। দিদিকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার জনসমাগম সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর এই যে স্কুল চলছে, ছাত্রছাত্রীদের
কোনো প্রবলেম হয় না, একদিকে আমার স্কুল চলছে, একদিকে আমার পাড়ার সমাধানও চলছে।
অসুবিধা হয়নি?
না,
অভিযোগ ফালতু।
অভিযোগ ফালতু, খেয়ে দিয়ে কাজ নেই কিছু।
আচ্ছা, রবিবার ছিল, রবিবার ছিল, আদার সরকারি ছুটি ছিল, সেগুলো করতে পারতো।
বিডিও সাহেব, এসডিও সাহেব,
আচ্ছা, ওখানে পাড়ার সমাধান বেনাতে হচ্ছে, এত এত লোকের দাবি আছে, উনি সেই দাবি পূর্ণ করতে পারছেন না, অথচ উনি পাড়ায় সমাধান করতে আসছেন। আমার পাড়া আমার সমাধান, সমাধান করুন নিজে। আপনি বেরিয়ে চলে এলেন কি জন্য দিলে?
মিড ডে মিল চলছে এধারে, মিড ডে মিল চলছে এধারে, এধারে আপনার চলছে, এধারে বাচ্চাদের মিড ডে মিলের খাবার চলছে, এধারে যারা পাড়ায় সমাধান যারা আছে তাদের জন্য আবার খাবারও তৈরি হচ্ছে।
বিডিও স্যার নিজে, বিডিও স্যার এসডিও স্যার থাকে ওইখান থেকে বেরিয়ে চলে এলেন, অথচ সমাধানটা উনি পূর্ণ করতে পারলেন না। অথচ আপনি দেখবেন মিড ডে মিল রান্না হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়ছে, সেই অবস্থা বিডিও স্যার এইখানে বক্তৃতা উড়াচ্ছে।
মাইক ধরে বক্তৃতা দিচ্ছে,
ওনার কি কোনো দায়বদ্ধতা নাই স্কুলের প্রতি?
স্কুলটা বন্ধ করতে পারতো,
আমি তো যেটুকু জানি মিড ডে মিলের দায়িত্ব উনি আছেন, বিডিও স্যার, ওনার কি কোনো দায়বদ্ধতা নাই?
এগুলো আমাদের এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ ডাউন করে দিচ্ছে।
বাচ্চার ভবিষ্যৎ একবার তো পুরো নষ্ট করে দিচ্ছে এই সরকার।
হ্যাঁ, এখানে পাতা নাচ হচ্ছে।
তার উপরে আমার পাড়া আমার সমাধান করে এখানে খিচুড়ি হচ্ছে, ওনারা খুব খাবেন, দিয়ে ভালো সেলফি তুলবেন, সেলফি তুলে ওনারা সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন, আমরা এত বড় একটা কাজ করেছি।
কেন এটা তো এই
যে দিদিমণির উনি খুব
ক্লাসরুম থেকে বাচ্চাদেরকে ডেকে নিয়ে এসে আপনাদের
প্রোগ্রামটা তো রবিবার
সান্নিধ্যে আসবেন,
প্রোগ্রামে বস করাচ্ছে।
করতে পারতো নাকি?
আমি খাতড়া ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি খুব দিদিমণির সান্নিধ্যে আসবেন, এই জন্য উনি এসেছেন এখানে কাজ করতে।
এখন কি স্কুল চলছে?
হ্যাঁ, স্কুল চলছে, আপনারা দেখুন যে স্কুল চলছে এখন।
হ্যাঁ, স্কুল চলছে, আমরা দেখিয়ে দেবো।
ক্লাস হচ্ছে? ক্লাস হচ্ছে?
হ্যাঁ, ক্লাস হচ্ছে, মিড ডে মিল রান্না হচ্ছে,
হ্যাঁ, ক্লাস চলছে।
এটা আপনারা যান, দেখতে পাবেন তো, ছবি করে নেবেন না।
যা খুশি তাই আরম্ভ করেছে, বুঝতে পারছেন তো, যা খুশি তাই।
আপনারা যান, ওখানে ছবি পাবেন তো।
ইয়াদের শিক্ষার কোনো প্রয়োজন নেই।
হেড স্যার এসেছে, সব স্যার
শিক্ষার কোনো প্রয়োজন নেই, শিক্ষাকে একবার পানিতে ঠেকাই দিয়েছে।
উহাদের এই যে এত দেখতে পাচ্ছেন ব্যানার, এত ফেস্টুন, সবকিছু দিয়ে এটা প্রচারে থাকতে চাইছেন ওনারা,
সব স্যার এসেছে।
এইসব প্রশাসন প্রচারমুখী থাকবো।
শুধু প্রচার।
বাচ্চারা আসছে, বাচ্চারা কি পড়ছে না পড়ছে সেসব ভিডিও স্যারের কোনো বলাই নেই।
এখন যাদের পড়াশোনা করার কথা তাদেরকে প্রশাসনের মিটিংয়ে নিয়ে এসে বস করাচ্ছে।
এসব কাজ হবে, আমি কত টাকা কাটামানি খাতি পাবো, সেই সব চিন্তা ভাবনা।
হ্যাঁ, মাইক বাজছিল, অবশ্যই মাইক বাজছিল।
মাইকে এই মাত্র বিডিও স্যার নিজে বেরিয়ে চলে গেলেন, আমি বলা বাদে বিডিও স্যার বেরিয়ে চলে
আমাদের তার ভিডিও আছে আমাদের।
স্কুলে মাইক
থাকতে পারতেন না, বিডিও দুজনে ছিলেন, দুজনেই ছিলেন।
স্কুলে মাইক।
তাহলে আপনারা কি চাইছিলেন যে বন্ধ?
আমরা চাইছিলাম আচ্ছা সরকারি প্রোগ্রাম হচ্ছে হোক, ছুটির দিনে হোক, ছুটির দিনে হোক, আমার হলে আমার খারাপ লাগবে না, ছুটির দিনে হোক। উনি তো একটা যথেষ্ট লেখাপড়া শিখে এসেছেন, যথেষ্ট লেখাপড়া শিখে এসেছেন, যে শিক্ষাটা কিভাবে হবে উনার তো
বা আরো অন্য জায়গাও ছিল তো।
মানে গায়ের জোরে বলছে সব কিছু করবো, গায়ের জোরে।
জানা থাকা দরকার।
বিডিও সাহেব বললো।
গায়ের জোরে।